নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না আরো দুই মাস পর বাংলাদেশে নির্বাচন হবে না আমরা আন্দোলন মাত্র শুরু করেছি ঐক্যবদ্ধভাবে আন্দোলন তীব্রতর হবে আপনারা যদি আন্দোলন চান আমরা আন্দোলন দেখাবো আর যদি আপনারা অঙ্গীকার বাস্তবায়ন করে সোজা পথে হাঁটেন আমরা আপনাদের সহযোগিতা করবো বন্ধুগণ সাংবাদিক দু হাজার চব্বিশের জুলাই বিপ্লব এবং পাঁচই আগস্টের অভ্যুস্থান পরবর্তী আমাদেরকে রাস্তায় নেমে আন্দোলন করতে হবে দাবি আদানের জন্য সংগ্রাম করতে হবে এটা আমরা ভাবি নাই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে দাবি আদায়ের আন্দোলনের আপনাদের অঙ্গীকার পালন করুক এক নাম্বার তারা রাষ্ট্র সংস্কার করবে আর রাষ্ট্র সংস্কারের জন্য সংস্কার কমিশন হয়েছিল ঐক্যমত্যা কমিশন হয়েছে জুলাই সনত হয়েছে জুলাই সনত স্বাক্ষরিত হয়েছে জুলাই সনদের বাস্তবায়ন আদেশের জন্য সকল রাজনৈতিক দলগুলো একমত হয়েছে গণভোটের ব্যাপারে একমত হয়েছে এখন গরিব শিখিসে আগামী দশ তারিখের মধ্যে জুলাই সনদের বাস্তবায়ন আদেশ না হলে ঢাকা শহর আমরা লোকের লোকারণ্য করে সমাবেশ করবো ইনশাল্লাহ আর গণভোটের তারিখের মধ্যে ঘোষণা করতে হবে নির্বাচনের সাথে গণভোট হবে না একসাথে তফসিল হবে না গণবোটের তফসিল আগে হবে আর আমরা বলেছিলাম নভেম্বরের মধ্যে গণবর্তিতে আপনারা করে সময় করেছেন এখন যদি নভেম্বরে দিতে না পারেন সেদিনই দেন নির্বাচন আগে দিতে হবে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না আরো দুই মাস পরে হবে কিন্তু গণবোট ছাড়া বাংলাদেশে নির্বাচন হবে না ভোট আগে হবে রাষ্ট্র সংস্কার নিশ্চিত হবে তারপরে নির্বাচন রাষ্ট্র মেরামতারে জন্য আমাদের সন্তান আজীবন দিয়েছে কৃষক শ্রমিকরা জীবন দিয়েছে রক্ত ধরেছে অতএব এটা নিয়ে কোন তাও বাহানা চলবে না আমরা আন্দোলন মাত্র শুরু করেছি ঐক্যবদ্ধভাবে আন্দোলন তীব্রতর হবে আপনারা যদি আন্দোলন চান আমরা আন্দোলন দেখাবো আর যদি আপনারা অঙ্গীকার বাস্তবায়ন করে সোজা পথে হাঁটেন সহযোগিতা অতএব আজকে আমরা মেসেজ দিচ্ছি আগামী দশ তারিখের মধ্যে এগুলো ভাইসালা করুন যারা বলে সনদ লাগবে না জুলাই সনদের প্রয়োজন নেই সংস্কার লাগবে না তাদের সাথে বসে আমাদের সমঝোতা করতে বলেন এগুলো তামাশা তারা সমর্থতা করবে না যারা সংস্কার চায় না যারা অতীত কর্তৃত্ব আবার ফিরিয়ে আনতে চায় যারা রাষ্ট্রটাকে বিশ্বের বুকে এক নম্বর দুর্নীতিগ্রস্ত করতে চায় তাদের সাথে আমাদেরকে বসে সমঝদার কথা বলবেন না প্লিজ আপনারা সোজা পথে হাঁটুন আর নয়তো যেই জনতা এত ফেসিবাদী মহাশক্তিকে হটিয়েছে তারা কিন্তু নতুন সিদ্ধান্ত নেবে ধন্যবাদ সবাইকে